এইবারের চালতার আচার কড়াইতে থাকতে থাকতেই শেষ, কি একটা অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আমি আগের দিন রাতে এভাবে কেটে সারা রাত ভিজিয়ে রাখছিলাম, এতে করে এক্সট্রা কষটা বেরিয়ে যায়। দেন একটা বড় হাঁড়িতে সেদ্ধ করার জন্য পানি সহ চড়াই দিছি। অবশ্যই ভালো করে ধুয়ে নিছি। এই টাইমে সামান্য হলুদ ও লবণ দিয়ে দিব। এরপর দশ থেকে পনেরো মিনিট জাল করলেই এনাফ। খুব বেশি সিদ্ধ করব না, কারণ আমার আবার ছেঁচা পড়বে, জাল পড়বে, এতে করে ঘাটি একটা অবস্থা হয়ে যাবে, তা আমি চাচ্ছি না। এই পর্যায়ে পানি ঝরায় রেখে দিব। এইটা ঠান্ডা হতে থাক। অপরদিকে একটা স্পেশাল মশলা বানায় নিব। সো যেখানে আচারটা বানাবো সেখানেই নিয়ে নিচ্ছি একটু বড় আকারের এক চামচ আস্ত ধনিয়া, এক চামচ আস্ত জিরা, এক চামচ আস্ত মৌরি বা গুয়ামরি যেটাই বলেন। এরপর যাবে আস্ত ছয় সাতটা শুকনা মরিচ। এগুলো উপাদান আপনাদের চালতার পরিমাণের উপর কম বেশি করে নেবেন। আমার এখানে তিনটা চালতা ছিল, এগুলোকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নিব। এই পর্যায়ে ভাজার এই অ্যারোমাটা আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, ভাজা হয়ে গেছে। এগুলো ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডিং জারে তুলে নিব অ্যান্ড ব্লেন্ড করে নিব। এগুলোর যে স্মেল এত সুন্দর, আহ, ঘর মৌ মৌ করে। যাই হোক, মূল রান্নায় চলে যাই। সেই সেম হাঁড়িতেই আমি বেশ অনেকগুলো সর্ষের তেল দিয়ে নিব। এই পর্যায়ে ফেনা ওঠার আগেই তোমাদের তাড়াতাড়ি করে বলে দেই, কয়েকটা তেজপাতা, এগেইন আস্ত চার পাঁচটা শুকনো মরিচ, আর যাবে বেশ খানিকটা রসুন কুচি। ব্যাস, এই পর্যায়ে কিছু দেখতে না পারলেও খুন্তি নেড়ে যাব। আর একটু পরে দিয়ে দিব সেই সিদ্ধ করা চালতাগুলো। খুব ভালো করে তেলের সাথে মিক্স করে নিয়ে আমার বাসায় যতটুকু বিট লবণ ছিল তা দিয়ে দিলাম। সাথে সামান্য, একদম সামান্য মরিচের গুঁড়া দিলাম, কারণ আমি অনেকগুলো শুকনো মরিচ ব্যবহার করছি। আর দিব স্বাদ মতো মিষ্টির জন্য চিনি। গুড় ব্যবহার করলে কালারটা সুন্দর লাল লাল হয়, বাট আমার কাছে নেই, আমি গরিব। যাই হোক, কালার দিয়ে কি করব, মজা নিয়ে কথা। যাই হোক, আমি চিনির পরিমাণটা একটু দেখে শুনে দিচ্ছিলাম, কজ আমার বাসায় অতিরিক্ত মিষ্টি দেওয়া আচার চলে না। দেখতেই পাচ্ছ খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর চিনির পানিও ছাড়ছে। ঠিক এই পর্যায়ে আমি আগে থেকে বানিয়ে রাখা স্পেশাল মশলাটা দিয়ে দিব। অনেকে নামানোর আগ দিয়ে দেয়, বাট আমি মনে করি এই পর্যায়ে দিলে সবগুলোর ভিতরে মশলাগুলো ঢুকবে। হ্যাঁ, চাইলে এখন হাফ দিলেন আর নামানোর আগ দিয়ে হাফটা দিলেন। যাই হোক, মিনিট খানেক রান্না করার পরে এমন একটা ভর্তা করার কি বলে তোমরা কমেন্টে জানাবা। এই ভর্তা করার এইটা দিয়ে ছেঁচে নিব। এই কাজটা খুব সাবধানের সাথে করতেছিলাম, কারণ অলরেডি আমার হাতটা পুড়ছে। যাই হোক, চালতার আচারের এই পার্টটা আমার কাছে খুবই বিরক্তকর লাগে, যেমনটা তোমরা অনেকেই করে থাকো। মানে এই এক একটা সিদ্ধ করা চালতা পিস নিয়ে পাটায় ছেঁচে নেওয়ার যে ব্যাপারটা, আমিও আগে করতাম, কিন্তু এখন করি না। এখন তো এভাবেই করি, আর মনে হয় এইটাই বেস্ট, কারণ এখানেই ছেঁচা হচ্ছে, রসগুলো এখানেই থাকতেছে, আর জায়গাও অপরিষ্কার হচ্ছে না। মানে ছেঁচেও নিব, আবার আস্ত আস্তও থাকবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে চালতাগুলোকে সফট করে নিছি। আবার যে ভর্তা ঘাটি করছি সেটাও না। যাই হোক, নাড়াচাড়া করে এখন মনে হচ্ছে আর সামান্য একটু লবণ ও চিনি দেওয়া দরকার। আর সবশেষে সামান্য একটু ভিনেগার দিয়ে দিচ্ছি।
যাই হোক, অনবরত নাড়াচাড়া ও জাল করার পরে এই যে ফাইনাল লুক, মানে তেল উঠে আসছে, নামাই ফেলবো। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খাইতেও অনেক মজার ছিল। নিজের কথা কি বলবো, বলতে গেলে কড়াইতেই এই আচারটা আমার শেষ হয়ে গেছে। এই বাটির এতটুকুই আছে, মানে ভিডিও নেওয়ার জন্য এতটুকু রাখছিলাম। আল্লাহ হাফেজ, thanks for watching.